আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ চলে আসলাম বরিশাল দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনের শশীভূষণ এওয়াজপুর নামক একটি ইউনিয়নের সুপারির বাগান। দ্বীপ জেলা ভোলার প্রত্যেকটি গ্রামের বাড়ির আঙ্গিনায় এবং রাস্তার আশপাশে এইরকম ছোট বড় রয়েছে অসংখ্য সুপারির বাগান। তবে বেশিরভাগই দেখা যায় এই সুপারির বাগানগুলো বাড়ির সামনে এবং পিছনে হয়ে থাকে বেশি, এবং সুপারি বাগানের সুপারির গাছগুলো হয়ে থাকে খুব সুন্দর সারিবদ্ধ, দেখতে বেশ ভালোই লাগে। বন্ধুরা, জানিয়ে রাখি, সুপারির বাগানগুলো সারা বছর পরিচর্যা করতে হয় না, তবে সারা বছর পরিচর্যা না করলেও সুপারির গাছে সুপারি আসার আগ মুহূর্তে পরিচর্যা করে রাখেন সুপারির বাগানের মালিকেরা। যাই হোক বন্ধুরা, সুপারির সিজনে নিজ এলাকার মানুষের সুপারির চাহিদা মিটিয়ে ঢাকা রাজধানী সহ সুপারি রপ্তানি করা হয় দেশের বিভিন্ন অঞ্চলে। তবে বন্ধুরা, এই অঞ্চলের সুপারি বাগানের মালিকদের এটি একটি বাৎসরিক আয়। আর হ্যাঁ বন্ধুরা, সুপারি বিক্রয় করা যায় বেশ কয়েকভাবে, কাঁচা, পাকা, ভেজা, শুকনা, ছোট বড়। বিক্রয়ের সময় দাম হয়ে থাকে আকার অনুযায়ী কম বা বেশি। বন্ধুরা, আপনারা যদি এই অঞ্চলে সুপারি ক্রয় করতে চান তাহলে সুপারি ক্রয় করতে পারবেন খুচরা ও পাইকারি মূল্যে। বন্ধুরা, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি পেতে চান এখনই ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে রাখুন, এবং কোন কোন বিষয়ের উপরে ভিডিও বানানো যায় কমেন্টস বক্সে জানিয়ে রাখুন, ওই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, অনেক সময় ধরে সুপারির বাগানে ঘোরাফেরা করা হলো, এবার সময় ফুরিয়ে এলো বিদায় নেওয়ার। বন্ধুরা, যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ and take care. আসসালামু আলাইকুম।